ট্রেনে ফিরছি, ভদ্রক হাওড়া প্যাসেঞ্জার। আমার অপোজিট দিকে সিটে বসে মোবাইলে কথা বলছিলেন একজন ভদ্রমহিলা। বয়স এই পঞ্চাশের মতো হবে। ভদ্রমহিলার পাশেই বসে রয়েছে একটি কম বয়সী মেয়ে। মেয়েটির হাতে মোবাইল, চোখে সানগ্লাস, ঠোঁটে জাবদা লাল টকটকে করে লিপস্টিক লাগানো। পায়ের জুতোর দিকে চোখ যেতেই দেখলাম এমন হিলওয়ালা জুতে পড়েছে যে উঠে দাঁড়ালেই মনে হবে দার্জিলিংয়ের টাইগার হিল পর্যন্ত দেখতে পাওয়া যাবে। ভদ্রমহিলা ফোনে কথা বলছেন ওনার মেয়ের বিয়ে নিয়ে। উনি বেশ জোরে জোরেই বলছেন, ভালো ছেলে পেয়েছি ছদ্দি, তাই বিয়েটা দিয়ে দিচ্ছি, তোমাকে কিন্তু আসতেই হবে। ওপাশ থেকে ছদ্দি না ছাতার মাথা সে কি বললো আমি শুনতে পেলাম না। ভদ্রমহিলা আবার বললেন, না না চম্পা আমার সাথেই রয়েছে। আমি বললুম, তুইও চ, বিয়ে হয়ে গেলে আর কবে যেতে পারবি কি পারবি না, তাছাড়া চম্পার বড় মামি চম্পাকে আইবুড়ো ভাত খাওয়াতে খাওয়াবে তো। আমি তখন বুঝলাম পাশে বসা মেয়েটি ওই ভদ্র মহিলারই মেয়ে, তার নাম চম্পা। আর কদিন পরেই চম্পার বিয়ে। কিম্ভূত কিমাকার সেজে চম্পা এখন মায়ের সাথে মামা বাড়ি যাচ্ছে আই বুড়ো ভাত খেতে। যাই হোক, চম্পার ফোনে চম্পার মা তখন বলেই চলেছে, আর চম্পা মোবাইলের ক্যামেরা আর অন করে কিছুক্ষণ ছাড়া ছাড়াই নিজের মুখখানা ক্যামেরায় দেখে নিচ্ছে আর ইনস্টাগ্রামে স্ক্রল করেই চলেছে, করেই চলেছে। আমি চম্পার সব রকম দেখছি, ভাবসাব বসে বসে দেখছি আর মনে মনে হাসছি। আর চম্পার মায়ের কথাও কিন্তু আমি শুনে চলেছি, যাকে বলে একসাথে অডিও এবং ভিডিও। তবে হ্যাঁ, আমি কিন্তু একা নয়, আশেপাশের কয়েকজন লোকও তারাও তাকিয়ে রয়েছে। বিনা পয়সার বিনোদন কার না দেখতে ভালো লাগে বলুন? বেশ ভালোই জমেছে। চম্পার মা বেশ জম্পেশ করে গল্প জমিয়েছে ফোনের ওপারে ছদ্দির সাথে। ছদ্দি মনে হয় একটু রসিক। ছদ্দির কথা শুনে চম্পার মা এমন বিকট মাঝে মাঝে হাসছে যে যে জানলার ওধারে বসা বাহুবলী কাটাপ্পার মতো এক কাকু চম্পার মায়ের দিকে চমকে চমকে তাকাচ্ছে, যেন শুভদৃষ্টি হচ্ছে দুজনের মধ্যে। আর চম্পার মা এইরকম ভাবে হেসে চম্পাকে বলেই চলেছে, ওই চম্পা শোন শোন, ছদ্দি ছদ্দি কি বলছে শোন চম্পা শোন, বলছে তোর বিয়েতে নাকি ড্যান্স করবে। ড্যান্সের কথা শুনে চম্পা বলল, তুমি এক কাজ করো, ছোট পিসিকে ড্যান্স করতেই হবে, ঘুঁটে পিসিও বলেছে ড্যান্স করবে।
আমার মনের মধ্যে তখন হাসি গুমড়ে গুমড়ে উঠছে, কিন্তু অবাক আমি কি বাইরে সেটা প্রকাশ করতে পারছি না। পিসির নাম আবার ঘুঁটে, তাহলে পিসির বাবা মানে চম্পার দাদুর নাম নিশ্চয়ই গোবর হবে, মানে পুরো গোবর গোলা একটা ফ্যামিলি, এটা আমি বুঝতে পারলাম। যাই হোক, ড্যান্সের কথা শুনে আমি তখন মনে মনে চম্পার বিয়েটা নিয়ে একটা কল্পনা করে চলেছি যে চম্পার বিয়ে হচ্ছে, চম্পার ছোট পিসি অর্থাৎ ঘুঁটে পিসি সবাই মিলে বেদম নাচছে। কল্পনায় চম্পার দুই পিসির ড্যান্স বেশিক্ষণ আমি অবশ্য দেখতে পেলাম না, কারণ চম্পার মায়ের ওই বিকট হাসি মাঝে মাঝে আমার কানের কাছে আসছে, কানের স্পিকার ফেটে যাবার উপক্রম হচ্ছে। লক্ষ্য করলাম চম্পা এবার একটু বিরক্ত হয়েই বলে উঠল, তাড়াতাড়ি কথা বলে নাও তোমার, তাড়াতাড়ি কথা বলো, আর দুটো স্টেশন পরেই তো আমরা নামবো। চম্পার মা তখন ছদ্দিকে বলছে, এই ছদ্দি ছদ্দি শোন, আমাদের স্টেশন চলে এসেছে, বিয়েতে অবশ্যই কিন্তু আসবি। চম্পা তোর বিয়ের পর চলে যাবে গান্ধীর সাথে, ওরা একবার হনিমুনে যাবে, সেখানে ওরা হনিমুনে যাবে, বিয়েতে না এলে ওরা হন তুই দেখতেও পাবি না, ওরা হনিমুনে যাবে বলেছে, যত তাড়াতাড়ি পারবে চম্পাকে নিয়ে কেল্লায় যাবে বলেছে। আমার পাপি মন প্রথমে গান্ধী শুনছিল, তারপরে শুনলাম চম্পার জামাইয়ের নাম গান্ধী। যাই হোক, গান্ধী কেল্লায় নিয়ে যাবে মানে আমার অবুঝ মন অনেক কষ্টে উদ্ধার করলো, ওটা কেল্লা নয়, ওটা হচ্ছে কেরালা। কিন্তু চম্পা আর গান্ধী কেরালায় যাওয়ার আগে হনিমুনে যাবে বললো চম্পার মা। তা হনিমুনটা কোথায় সেটা তো বুঝতে পারলাম না। সেটা বুঝতে না পেরে হনিমুনটা গুগলে সার্চ করতে গেলাম, দেখি শিবপ্রসাদ আর নন্দিতার হামি সিনেমাটা চলে এলো। আমার মাথাটা খারাপ, গুগলে লিখলাম হোয়ার is honeymoon. Honeymoon মানে হনিমুন কী জিনিস, হনিমুনটা কি? মনে মনে ভাবছি এটা শিওর পাকিস্তানেই হবে, কেন হনিমুন আর হানিমুন কাছাকাছি দুটো শব্দ, ওরা ঠিক হনিমুন বলছে না হানিমুন বলছে সেটাও আমি ঠিক বুঝে উঠতে পারছি না। ওদিকে আমার মতো অবস্থা হয়েছে ছদ্দিরও, ছদ্দিও হানিমুন বুঝতে পারেনি। চম্পার মা তখন বুঝিয়ে বলছে, হানিমুন গো হানিমুন, হানিমুন বুঝতে পারছো না? আমি তখন গুগলে আবার সার্চ করে সার্চ করা ছেড়ে চম্পার মায়ের কথায় আমি আমার কান রেখেছি। চম্পার এদিকে চম্পার দিকেও তাকাচ্ছি। তখন এদিক ওদিক তাকিয়ে মা চিমটি কেটে আস্তে আস্তে করে বলল, আনস্মার্টের মতো কথা বলছো তুমি, পেস্টিসটা একেবারে লুজ করে দেবে। ওটাকে হনিমুন বলে, হানিমুন নয়। চম্পার মা এবার খুব বিরক্ত হয়ে গেল। বিরক্ত হয়ে বলল, খুব শিক্ষিত হয়ে গেছো তাই না? মায়ের ভুল ধরতে এসেছো? আমার কাছে যেটা মুন সেটাই হলো নুন। হানি নুন আর হানি হানি নুন একই কথা, হানি নুন আর হনিমুন একই কথা। আমি মনে মনে বললাম, সাবাস সাবাস কাকিমা সাবাস, তুমি ঠিকই বলেছ, কথাটা হানিমুন নয় হানি নুন। সত্যিই তো হানি নুনে গিয়ে কে আর হানি খায়, সবাই তো হামি খায়, হামি খায়। তুমি ঠিকই বলেছ, সব নুনের একই কথা, নুনে নুনে সব শেষ। নমস্কার বন্ধু, গল্পটি কেমন লাগলো জানাবেন। নমস্কার।